গাঞ্জাখোর, তুই তো আমার মনটারে সেই খুশি করে দিছিস রে, বাপরে বাপ, দিল খুশি হয়ে গেছে। আমাদের শোকের দিন আসার আগে মানে সেই মনটারে দিলটারে সেই খুশি করে দিয়েছিস। হ্যাঁ, এটাই তো আমরা চাই। কেমন বুঝিস রে আসলে আমাদের মন কি চায়, আমরা কি চাই। আসলে তোরা অন্তর্জামী, আরে বাপ রে বাপ, মানে আমাদের খুশির জন্য তোরা যা ইচ্ছা তাই করতে পারিস। হ্যাঁ, জনগণ এখন কিন্তু আপনারা বলতেই পারেন এনসিপি হচ্ছে আওয়ামী লীগের জন্য কাজ করছে, বিএনপি হুম আপনারাও বলতে পারেন মির্জা আব্বাস, তারপর হচ্ছে ফখরুল সাহেব, তারপর হচ্ছে আরেকটা কি আছে জানো, আরেকটা কি জানো, রিজভি। হ্যাঁ, আপনারা এবার বলতেই পারেন এনসিপি শুধু আওয়ামী লীগের অন্তর্যামী, আওয়ামী লীগের খুশির খবর তারা জানে, আওয়ামী লীগকে খুশি করতেই তারা ব্যস্ত। জানেন তো নির্বাচন না হলেই আমরা খুশি, কত খুশি, গদিতে তো বসতে পারবেন না, তাই না? তো যাই হোক, এনসিপি এখন মানে লাগানো পার্টি হচ্ছে আওয়ামী লীগের সদস্য হিসেবে কাজ করছে। তো এই যে গাঞ্জাখোর পাটোয়ারি সাহেব বলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন হতেই দেবে না। আর যদি নির্বাচন সংস্কার না করে, মানে সংবিধানে খোদাই করে তাদের নাম না লিখে যদি নির্বাচনটি হয়, তাহলে বলেছে যারা মারা গেছে সে গাঞ্জাখোর গাঞ্জাখোরদের কবর থেকে উঠায়ে তাজা করে দিতে হবে। <laughs> বিএনপি পারবেন কি গাঞ্জাখোরীদের তাজা করতে? আপনারা অবশ্যই দায়িত্ব নিলেও পারবেন, আপনারা অনেক ক্ষমতাধরী, আপনারা অনেক কিছু করতে পারেন। হ্যাঁ, তো যান, ওই যে তারা যাদেরকে শহীদ বলছে তাদেরকে আগে বাইর করেন, এই ফাঁকে বাইর করে পোস্টমর্টমটা কইরা রিপোর্টটা হাতে নিয়ে আপনারাও ক্ষমতা দেখান যে আমাদের কাছে কিন্তু রিপোর্ট আছে, তোরা যে মিথ্যা কথা কস আমরা কিন্তু কয়া দিমু। তারপরে তারা বলবে যে ঠিক আছে, তাহলে তোদের সামনে হচ্ছে ছোট মূলা ছিল, এখন আমরা বড় মূলা ঝুলাবো। হ্যাঁ, তো এরকম করে আপনারা এভাবেই থাকেন, আমরা আরামে থাকি। আরে নির্বাচন না হলেই তো আমরা খুশি। যেখানে আওয়ামী লীগ থাকবে না, যেখানে নৌকা মার্কা থাকবে না, সেই নির্বাচন কি হওয়া উচিত? অবশ্যই হওয়া উচিত না, তাই না? কোনোভাবেই হওয়া উচিত না। Thank you so much Patwari. হ্যাঁ, আপনারা মানে এতটা আওয়ামী লীগের হয়ে যাবেন এক মানে ছয় মাসের মধ্যে বুঝতেই পারিনি। তাহলে তো প্রথম থেকে আপনাদেরকে সাপোর্ট করতাম। হ্যাঁ, খুব খুশি করেছেন। হ্যাঁ, কি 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 খাওয়ানো যায় আপনাদেরকে? আসলে সবসময় আপনাদেরকে জুতা ছাড়া তো আর কিছু দেওয়া যায় না, তো একটা মিষ্টির শেপ দিয়ে আকৃতি দিয়ে একটা জুতা দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, ওটা ওটা খেয়ে নিস। আর খুব খুশি বিএনপি, কি হবে আপনাদের? এতদিন যাবৎ চুপ করে তাদের সকল অন্যায় সহ্য করেছেন, সব কিছু সহ্য করেছেন। সামনের মূলাটি কখন খাবেন, মূলাটি কখন পেয়ে যাবেন, গদিতে কখন বসে যাবেন, আরে বাপরে বাপ, প্রধানমন্ত্রী কবে হয়ে যাবেন, দেশে কবে চলে আসবে, এই আশা তো আপনাদের আর পূরণ হচ্ছে না। আঠারো বছর হয়েছে আপনাদের দলনেতা চেয়ারপারসনটি লন্ডনে পড়ে আছে, উনিশ বছর হবে, বিশ হবে, একুশ হবে, বাইশ হবে।
দেশে তো আর যাইতে পারবে না, নির্বাচনের কথা ভুলে যান। হ্যাঁ, এই যে লাগানো পার্টি, এরা এখন আওয়ামী লীগের সদস্য। এরা যা করছে সব অভিনয় করছে আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য, কিন্তু কাজ কিন্তু করছে আমাদের জন্য। বুঝতে পেরেছেন? আমরা সেই খুশি পাটোয়ারি, আহ দিল খুশ হয়ে গেয়া। নির্বাচন দিস না, খবরদার, নৌকা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, কিসের নির্বাচন রে? কোনো নির্বাচন নাই, নির্বাচন হইতেই পারবে না। আহ, এখন ধান খাইতে থাকেন, উনিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর ধান খাইতে থাকেন খালি, ঠিক আছে? আর সামনে মূলা দেখে এরকম এরকম করতে থাকে, ওরে লোভ। হ্যাঁ, মানে আওয়ামী লীগদের সরাই বুঝা বলছে গদিতে বৈশা পড়ছে, তারপরে চুপ থাকছে, সব অন্যায় সহ্য। তারা যা বলতেছে হুম, তারা বলতেছে আপনি একবারও গু খান না, হুম, না না আপনি তো দুই বেলা গু খান, হুম হুম, না না আপনারা তো আমি দেখছি তিন বেলা গু খান, হুম হুম হুম। এই হচ্ছে বিএনপির অবস্থা। যাই হোক, এখন তিন বেলার জায়গায় ছয় বেলা যখন বলবে যে না তোরা চব্বিশ ঘন্টায় গু খাস, তখনও বলবেন অবশ্যই চালায়া যাও, লাগানো পার্টি, সাথে আছি আমরা। হ্যাঁ, তোমরা যে আওয়ামী লীগের এত প্রিয় হয়ে যাওয়া বুঝতেই পারি নাই।